ভবিষ্যতেও থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের দরগা মাজারে হামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত অত্র গাজীপুর মহানগরের সকল দরগা মাজারের ময় মুরব্বী খাদেমগণের প্রতি লাখো কোটি সালাম, ভক্তি শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, বাংলাদেশে ইসলাম কায়েমের অগ্রণী ভূমিকায় ছিল হযরত শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া। বর্তমান বাংলাদেশে কিছু বিপদগামী আলেমা নাম আলেম ওলামা নামের কলঙ্কিত ব্যক্তিরা বাংলাদেশের দরগা মাজারগুলোয় হামলা করছে। কিছু কিছু মাজারে হামলা করে, আবার ডিক্লারেশন ঘোষণা করে এই মাজারের পরে এই মাজারে ভাঙ্গা হবে। আমি বলতে চাই, ভাই তোমরা মাজার ভাঙবা, কিন্তু একটা কথা মনে রেখো, এখান থেকে মাজার ভাঙতে আসার সময় কাফনের কাপড় সঙ্গে করে নিয়ে আসো, কাফনের কাপড় নিয়ে আসো, কারণ অলিয়া উলিয়ার ভক্তরা মৃত্যুকে ভয় পায় না। আর যদি কোনো মাজারে, কোনো দরগায়, কোনো খানকায় হামলা চালানো হয়, তাহলে তোমাদেরকে জানাজা দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। এটা শাহজালাল বাবার বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ আমানতের বাংলাদেশ, গৌসুল আজম মাইজভান্ডারীর বাংলাদেশ, হায়দার বাবার বাংলাদেশ। এই বাংলাদেশে কোন ওয়াহাবি মতবাদকে স্বীকৃতি দেওয়া হবে না। আমরা অত্যন্ত দুঃখের সাথে কিছুদিন যাবৎ লক্ষ্য করছি আপনারা আমাদের দরগা মাজারে অমানবিকভাবে হামলা করছেন। আমাদের শালনা পোড়াবাড়ি ফসি বাবা আপনাদের কি ক্ষতি করেছিল? কি ক্ষতি করেছিল আপনাদের? আপনারা আল্লাহর ওলি ফসি বাবার দরবারটাকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিলেন। আমাদেরকে তো আল্লাহর ওলিরা শিক্ষা দিয়েছে শান্তির শিক্ষা। আপনারা কোথায় এই শিক্ষা পেলেন যেখানে একটা আল্লাহর ওলির দরবার, আল্লাহর ওলির দরবারের একটি মসজিদ, একটি মাদ্রাসায় আপনারা হামলা চালাইলেন? আমরা বলতে চাই, ধৈর্যের সীমানা অতিক্রম করবেন না। বর্তমান বাংলাদেশের মেধাবী সরকার ডক্টর ইউনূস সাহেব এবং তার উপদেষ্টা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এগুলো থামান। বাংলাদেশে এই সমস্ত জঙ্গিবাদী আর হতে দিয়েন না। এই বাংলাদেশ অনেক কষ্টের বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদের বাংলাদেশ।
চায়
এই বাংলাদেশে ধর্ম প্রচারের ক্ষেত্রে সুফি সাধকগণ তাদের আপ্রাণ চেষ্টা করেছিল।
রিপুগুলারে আস্তে আস্তে দমন করার জন্য চায়।
মিরপুর শাহ আলী বাবা ধর্মের জন্য জীবন দিয়েছিল।
তাদের একটাই কাজ যে তারা সুন্দরভাবে দেহটারে ঠিক করার জন্য,
আল্লাহর ওলিগণ মানুষকে শান্তির শিক্ষা দেয়, মানুষকে আল্লাহ পাওয়ার শিক্ষা দেয়। তারা আলোর পথের দিশারি। আপনারা সেই আলোর পথের দিশারিদেরকে হামলা করে বেশি দিন টিকতে পারবেন না। এই বাংলায় আপনাদের ঠাঁই হবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বিশ্ব মানবতার জয় হোক।
কিন্তু তারা বুঝতে হবে যে না, অলিদের মাজারে গিয়ে পূজা করি না আমরা। আমরা কি করে অলিদেরকে স্মরণ করি আল্লাহর মাধ্যমে। অলিরা জিন্দা থাকে, এই কারণে সবাইকে জানাই ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।